বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি একটা শাকের দারুণ মজার রেসিপি নিয়ে আসছি। শাক পছন্দ করে না এমন কেউ নাই। তো শাকটা যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নাই। তো আজকে আমি রান্না করব কলমি শাক। কলমি শাক দিয়ে আলু দিয়ে আর শুটকি মাছ দিয়ে। তো এভাবেই যদি আপনারা একবার রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু রুটি, পরোটা বা গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর যদি একবার রান্না করে দেয় তাহলে আপনি নিজেই বলবেন আবারও রান্না করতে, এত পরিমাণে মজা হয়। তো এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু, দুইটা আলু এভাবে কুচি করে নিয়েছি আর তিনটা শুটকি মাছ, শুকনো মরিচ, কাঁচামরিচ যা যা লাগে সব কিছু আমি একদম রেডি করে নিয়েছি। তারপর আমি চলে যাব চুলায় রান্না করার জন্য। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো শাক রান্না করতে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, অন্যান্য জিনিস রান্না করলে যদি একটু তেল কম দেওয়া দিলেও খাওয়া যায়, কিন্তু শাকটা একটু তেল বেশি দিতে হয়। এরপরে এই তেলের ভিতরে আমি দুই তিনটা শুকনো মরিচ এভাবে ছিঁড়ে তারপর দিয়ে দিলাম। এই শুকনো মরিচের কারণে কিন্তু দারুণ একটা ঘ্রাণ বের হবে। এরপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এই রসুনটা আমি ছেঁচে দিয়েছি, এগুলো আমি একত্রে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে একটু ভেজে নেবো এগুলো, একটু গোল্ডেন কালার করে ভাজবো। আর শাকে কিন্তু একটু রসুনটা বেশি লাগে, তো অবশ্যই কিন্তু শাকটা একটু রসুন আর পেঁয়াজটা একটু বেশি দিবেন। আর এই শাক রান্নাটা কিন্তু একবার তেলের ভিতরে দিতে হবে, আপনি আগে সেদ্ধ করে যদি দেন তাহলে কিন্তু এরকম টেস্ট পাবেন না। আমি যেভাবে রান্না করতেছি সেম প্রসেসে রান্না করলে আপনি একবার না বারবার খেতে চাইবেন। তো এবার আমি সেই চিংড়ি মাছ সরি শুটকি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, সেগুলো আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। একটু তেলের সাথে ভেজে নেব। তেলের সাথে চিংড়ি শুটকি মাছটা ভাজলে কিন্তু একটু গন্ধটা কম বল কম হবে। যারা শুটকি মাছ খেতে চায় না তারাও এই রান্নাটা করলে খাবে। এরপর আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু ভেজে নেব। তো আমি এখানে কিন্তু কোনো রকম কোনো আদা ব্যবহার করব না, যেহেতু আমি শাক রান্না করব। এরপর আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। শাকে যদি হলুদ দেওয়া যায় তারপরে কিন্তু কালারটা দেখা যায় না, কিন্তু যদি আমি না দিই তাহলে একদমই খারাপ দেখা যাবে। এরপর আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিবেন এই পর্যায়ে। তো তারপর আমি এই তেলের ভিতরে দিয়ে দিলাম সেই কুচিয়ে রাখা আলু। আলুটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে দিবেন, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে শাকের থেকে। তো আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব ওই মশলার সাথে। তো সবগুলো আলু এখানে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন চার মিনিট কষিয়ে নিলাম। আবার একটু নেড়েচেড়ে নেব। দেখুন এখনও কিন্তু অনেকটাই রস রয়েছে। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে চুলার জালটাকে একটু লো করে দিবেন।
তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আরও কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু চুলা জালটাকে লো রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। আর পানি এ পর্যায়ে আমি এখনও দেই নাই। তো আবারও কিছুক্ষণ পর চলে আসলাম, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, একটু পানি নাই, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আলুটা প্রায় দেখা যাইতেছে পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই শাকগুলো দিয়ে দেব। এভাবে শাকটা দিলে কি হবে, শাকের কালারটা নষ্টও হবে না, আর শাকটা দেখবেন একটা হলুদ হলুদ হয়ে যায় যদি বেশি রকমের অতিরিক্ত রান্না করেন, আর স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো এ পর্যায়ে সবগুলো শাক আমি দিয়ে দেবো। আর শাক যতটা এখন দেখা যাচ্ছে শাক কিন্তু কিছুক্ষণ পরে একদম কমে যাবে। দুই মিনিট পরে চলে আসলাম, দেখুন শাকটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আরও কমে যাবে। এরপর আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, অল্প করে একটু নেড়েচেড়ে মিশিয়ে হালকা করে মিশিয়ে নেব। দেখুন সবগুলো মশলা আমি কিন্তু আগেই নাড়াচাড়া দিইনি, এই পর্যায়ে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এই রান্নাটা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ হয়। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে, আর আমি এখনও কোনো পানি এখানে দেই নাই। এবার আমি আবারও ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না করবো, কারণ শাক থেকে পানি উঠবে। তো তিন চার মিনিট পর আবারও চলে আসলাম, দেখুন এই পর্যায়ে অনেকটাই কমে গেছে, কমে গেছে অনেকটাই শাক একদমই হয়ে গেছে। তো মনে হইতেছে যে একটু পানি লাগবে, সেজন্য আমি অন্য চুলায় আগেই পানি গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো, কারণ এই শাকটা আমি একদম মানে শাক আলু একদম গলে যাবে এরকম করে রান্না করব, যাতে একটার সাথে একটা মিশে যায়। ওটা কিন্তু খেতে দারুণ হয়, শুটকি মাছের একটা দারুণ ঘ্রাণ বের হইতেছে। যখন আমি ভয়ে দিই তখন আবারও খেতে ইচ্ছা করছিল, আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন আমি চলে আসলাম প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর, একটুও পানি নাই। আর দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে শাকটা। এই শাকটা কিন্তু এখন গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনি একদম জমিয়ে খেতে পারবেন। তো কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনারা আমার মতো করে রান্না করে খান তারাও জানাবেন। আমি এটাকে পরিবেশন করে নিয়েছি, একদম ধোয়া উঠতেছে, এখন শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর লম্বা করব না। যারা আমার ভিডিওটা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো দিয়ে আমার ফেসবুকের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।